দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে চায়নার বেশ কিছু অদ্ভুত আবিষ্কার দেখাবো, যেগুলো তাদের কাজকে করেছে অত্যন্ত সহজ। দেখুন, একজন শ্রমিক এক জায়গা থেকে আরেক জায়গায় পণ্য নিয়ে যেতে, সেটাকে লোড করতে বেশ সময়ের ব্যাপার এবং অনেক পরিশ্রমের ব্যাপার। এই জিনিসটার মাধ্যমে শ্রমিক এক জায়গাতে এই পণ্যগুলো দিচ্ছে, যেখানে লোড করবে সেখানে অটোমেটিক চলে যাচ্ছে। এটা কিন্তু অনেক দারুণ একটা আবিষ্কার। এরপরে যেটা আবিষ্কার, এটা মাছ চাষিদের জন্য। মাছ চাষিরা কিন্তু ওজন করে আসলে মাছের যে পোনা পুকুরে ছাড়ে, এটার মাধ্যমে কিন্তু কয়টা পোনা আপনি নিচ্ছেন, মাছের পুকুরের সংখ্যা কত, এটাতে বলে দেবে কিন্তু। এরপরে যেটা আবিষ্কার রয়েছে, এই আবিষ্কারটাও বেশ অদ্ভুত আবিষ্কার। দেখতে পাচ্ছেন যারা রেস্টুরেন্ট বা অনেক বেশি রান্না বাড়ার প্রয়োজন হয়, আলু দিচ্ছে এর মধ্যে বিভিন্ন রকম ভাবে কিন্তু এটা পিস পিস হয়ে বের হয়ে আসছে। সময় এবং পরিশ্রম দুইটাই কিন্তু বেঁচে যাচ্ছে। এরপরে যেটা আবিষ্কার, এটাও দারুণ একটা আবিষ্কার। জমিতে আমাদের যে গাছ লাগাতে অনেক কষ্ট হয়, এই মেশিনটা অটোমেটিক গাছ কিন্তু লাগিয়ে দিচ্ছে। এরপরে যেটা আবিষ্কার, এটাও আমার বেশ ভালো লেগেছে। গাছের ডালপালা, বাগান অথবা আপনার বাড়ির আশেপাশে যে গাছগাছালি রয়েছে, সেই গাছগাছালিতে সুন্দরভাবে গাছগুলোর ডালগুলো কাটতে পারবেন। খুবই ইজি, জাস্ট ধরতে হবে এই মেশিনটা, এই মেশিনটা অটোমেটিক কেটে দেবে খুবই দ্রুত। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ডালপালাগুলো কেটে দিচ্ছে। এটা কিন্তু আমার কাছে বেশ ইউনিক একটা আবিষ্কার মনে হয়েছে। এর পরের আবিষ্কারটাও অদ্ভুত। যাদের বাড়ি ঘর ভাঙার প্রয়োজন হয়, অনেক কষ্ট হলে হয়, অনেক টাকা লাগে, অনেক শ্রমিক লাগে, এই মেশিনটার মাধ্যমে অনায়াসে বাড়ি ঘর কিন্তু খুব কম সময়ের মধ্যে ভাঙা যায়। এরপরে যেটা দেখাবো, এই মেশিনটাও কিন্তু যুগান্তকারী একটি মেশিন, অর্থাৎ এটি একটি ফসল কাটা মেশিন, যেটা দেখেন দেখতে পাচ্ছেন ভুট্টাগুলো আলাদা সেগমেন্টে চলে যাচ্ছে, আর গাছগুলো যেগুলো সেগুলো কেটে একদম গো খাদ্যে মানে গরুর খাবার বা পশুর খাবার হিসেবে তৈরি হচ্ছে। এটাও খুব দারুণ একটা আবিষ্কার। যারা কৃষক রয়েছেন, গ্রামে কাজ করেন, মাঠে কাজ করেন, তারা এই জিনিসটা মাজায় রাখলে ফ্যানের বাতাসের মতো বাতাস দেবে, গরম খুবই কম লাগবে। এরপরে যে মেশিনটা দেখাবো, এইটা একটা হারভেস্টিং মেশিন, অর্থাৎ শ্রমিকরা কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় বস্তা নিয়ে লোড করতে অনেক সময় লাগে। এইটার মাধ্যমে কিন্তু খুব সহজেই খুব দারুণভাবে কিন্তু ট্রাক লোড করে ফেলা হচ্ছে। জাস্ট এখানে রেখে দিচ্ছে, ট্রাকটা অটোমেটিক লোড হয়ে যাচ্ছে। এরপরে যেটা মেশিন, এটাও খুব দারুণ একটা মেশিন। দেখুন, অনেক সময় কিন্তু বাথরুম ফিটিংস বা বিভিন্ন জায়গায় পানির ট্যাপ, মোটর, এগুলোতে কিন্তু পাইপ লাগাতে সেট করতে হয়, যেটা মানে অনেক আস্ত পুরো পুরো পাইপ কিনতে হয়। কিন্তু এই মেশিনটার মাধ্যমে কিন্তু একটা মেশিন আর একটা পাইপ আর একটা পাইপের সাথে অনায়াসে জোড়া লেগে যাবে। এরপরে যেটা দেখে দেখতে পাচ্ছেন, একটা পাওয়ার ট্রিলারের ভাড়াও অনেক, তারপরে একটা পাওয়ার ট্রিলারের খরচটাও অনেক, কিন্তু অনেক পরিশ্রমের ব্যাপার। এইটার মাধ্যমে কিন্তু খুব অনায়াসে জমি চাষ করা যাচ্ছে, একদম পুরোপুরি মাটি উর্বর করে দিচ্ছে। আপনি চাইলে এখানে অনায়াসে এখন গাছ লাগাতে পারবেন বা জমিতে যেটা চাষ করার করতে পারবেন। এর পরের আবিষ্কারটা ছোট্ট একটা আবিষ্কার, খুবই প্রয়োজনীয়, জিপিএস ট্র্যাকিং এটা সিস্টেম। অর্থাৎ এই ছোট্ট জিনিসটা আপনার যে কোনো গাড়িতে লাগাবেন, চোর আপনার গাড়ি যদি চুরি করে নিয়ে যায় বা আপনাকে কেউ কিডন্যাপ করে, অনায়াসে এই জিপিএস ট্র্যাকিং এর মাধ্যমে আপনার গাড়িটি কোথায় যাচ্ছে সেটা ট্র্যাকিংটা করা যাবে। এরপরে যেটা আবিষ্কার, সেটা খুবই সিম্পল বাট ভালো একটা আবিষ্কার। এটার মাধ্যমে কিন্তু ছোট্ট একটা গাড়ি খুব সহজে যেখানে সেখানে মুভ করা যাবে। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে আপনার মন্তব্য জানাবেন।